प्यारे मुसलमानों तुम्हें ईद मुबारक, सबको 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 ईद मुबारक। प्यारे मुसलमानों तुम्हें ईद मुबारक, सबको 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 ईद मुबारक।
ভাই দাম কত? ওটা চাওয়া দাম কত ভাই?
দেড় লাখ দেড় লাখ। তুই যদি লিস ফ্রি দেবো, লিবো নাকি সেটা কর।
শেষ ভিডিওর বাইরে অফ করে দিছে রে। চাওয়া কত দাম?
দাও আড়াই লাখ দাও।
এ কত এটা? হ্যাঁ বাইশ হাজার চাচ্ছ?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আমরা চলে আসলাম কুরবানির হাটে। তো আমি আপনাদের হাটের ভিডিও দেখাবো। তো চলে আসলাম আমরা কুরবানির হাটে। দেখতে পাচ্ছেন এত পরিমাণ ভিড়, যে পরিমাণ ভিড় আপনার হেঁটে যাওয়া যাচ্ছে না। তো এ পাশে হচ্ছে আপনার বড় বড় গরু উঠেছে। তো আপনাদের বড় গরু এবং ছোট গরু এবং ছাগল হাটি সবগুলো দেখাবো। তো সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, তো ভিডিওটি কেউ স্কিপ করবেন না। তো আজকের হাটটি আপনার জয়বাংলা হাটের শেষ হাট কুরবানি ঈদের। তো এগুলোর গরু যেগুলো দেখতে পাচ্ছেন আপনার, এগুলোর দাম হচ্ছে আপনার এক থেকে এক লক্ষ থেকে বিশ হাজার টাকা পর্যন্ত। তো আপনার চাওয়া দাম। তো অনেকে কিনতেছে এক লাখ টাকা করে। তো এই পাশে আপনার বড় অনেক বড় বড় গরু উঠেছে। তো আমি আপনাদের আরও বড় গরু দেখাবো। তো এই পাশে দেখতে পাচ্ছেন এটা হলো আপনার রাস্তার পাশে তেলের পাম্পের সামনে। তো এগুলো হচ্ছে আরও বড় গরু। তো এগুলোর দাম ছিল আপনার চাওয়া দাম দুই লক্ষ টাকা এবং আড়াই লক্ষ টাকা। এবং ক্রেতারা দাম বলে আপনার দুই লক্ষ টাকা, কেউ বলে এক লক্ষ আশি হাজার টাকা। তো চলুন আপনাদের একটু উপর থেকে দেখাই। তো আমরা উপরে চলে আসলাম। তো আমাদের কাছে ড্রোন নেই, তো কী হয়েছে, তো আমরা ছাদে উঠে ভিডিও করার লোক। তো দেখতে পাচ্ছেন একটা ভাই গরু কিনে নিয়ে যাচ্ছে এই গরুটি। তো দেখুন কত ভিড়। তো রাস্তার মাঝেই আপনার এই হাটটি হয় প্রতি বছরে। তো এই রাস্তায় এপার থেকে ওই পার পর্যন্ত আপনার এত ভিড় পরিমাণ যে গরু উঠেছে এবার যা বলার বাহিরে। তো ওই পাশে দেখতে পাচ্ছেন এ পাশে কিন্তু গরু উঠেছে, অনেক বড় বড় গরু উঠেছে। এ পাশ থেকে আপনার এ পাশ পর্যন্ত পুরোটাই গরু। এবং আপনাদেরকে ছাগল হাটিতে নিয়ে যাব। ভিডিওটি অবশ্যই ধৈর্য সহকারে দেখতে থাকুন, আশা করি সবার ভালো লাগবে। এবং ভিডিওটি কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং পরবর্তী কোন হাটে ভিডিও চান তো সেটা বলবেন। তো দেখতে পাচ্ছেন কত ভিড়, এত ভিড় যে আপনার এই ভিড়ের মাঝে যাওয়াই মুশকিল। তো এবার আমরা নিচে চলে আসলাম। আসার পরে এখানে দেখতে পাচ্ছেন গরু বিক্রি হচ্ছে। তো আমরা এখন ছাগলহাটিতে যাব। তো ছাগলহাটিতে যাওয়ার সময় দেখি এত পরিমাণ ভিড়, যায় যাওয়া যায় না। চলুন কথা না বাড়ায় আমরা ছাগলহাটিতে যাই। তো ছাগলহাটিতে কেমন ছাগল উঠেছে এবং কীরকম দামে উঠেছে সে সবই আপনাদেরকে দেখাবো, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। তো আমরা ছাগলহাটিতে দিকে রওনা দিলাম। দেখতে পাচ্ছেন ছাগলহাটিতে প্রচুর পরিমাণ ভিড়। ভিডিওটি আপনাদের কেমন লাগছে তো অবশ্যই কমেন্টে জানাবেন এবং কে কোথা থেকে দেখছেন তো অবশ্যই বলবেন। সম্পূর্ণ ভিডিও দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো এখন আমরা হাটের নিচের দিকে তো হেঁটে যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন তো আরেকটি ছাগলের দেখা। তো এই ছাগলটি, তো এইগুলো ছাগলের দাম চাওয়া আপনার পনেরো থেকে বিশ হাজার টাকা চাওয়া দাম, এবং ক্রেতারা দাম বলে আপনার তেরো চোদ্দো, কেউ পনেরো বলে। তো চলুন আপনাদেরকে আরও বিস্তারিত দেখাই। তো চলুন এক ভাইকে আমরা ছাগলের দাম জিজ্ঞেস করব, দেখি কত দাম বলে।
ভাইয়া এ কত এটা? হ্যাঁ, বাইশ হাজার চাচ্ছ?
তো আমরা শুনতে পেলেন ছাগলটির মালিক দাম চাইলো বাইশ হাজার টাকা। তো ক্রেতারা দাম বলে পনেরো চোদ্দো হাজার টাকা বলছে। তো তারপরেও দেয় নাই। তো হাট থেকে বের হওয়ার সময় আরেকটি দেখি আরেকটি ছাগল নিয়ে যাচ্ছে আরেক ভাইটি। তো এর পাশে দেখুন আরও অনেক সুন্দর সুন্দর গরু রয়েছে। তো আপনাদেরকে আরও বড় গরু দেখাবো, তো সবাই ধৈর্য সহকারে দেখতে থাকুন। তো এখন আমরা বড় গরু সাইডে চলে আসলাম। তো চলুন আমরা এক ভাইটিকে জিজ্ঞেস করব তো গরুর দাম কত। চলুন তার কাছে যাওয়া যাক, কত দাম বলে।
ভাই করে যাচ্ছেন নাকি? হ্যাঁ, এই গরু
এরাই হলে ফেসবুকের লোক, এরাই গরুর লোক নয়। যাও এর থেকে।
ভাই দাম কত? ওটা চাওয়া দাম কত ভাই?
দেড় লাখ দেড় লাখ। তুই যদি লিস ফ্রি দেবো, লিবো নাকি সেটা কর।
শেষ ভিডিওর বাইরে অফ করে দিছে রে। দেড় লাখ চাওয়া না?
দেড় লাখ চাওয়া, এক লাখ তিরিশ হলে বেচা।
আচ্ছা আচ্ছা।
তো আপনারা শুনতে পেলেন, তো ভাইটি এই গরুটির দাম চাইলো দেড় লক্ষ টাকা, তো বেচার দাম এক লক্ষ বিশ হাজার টাকা হলে বিক্রি করে দিবে। তো গরুটি ছিল আপনার ক্রস গরু। তো আমরা সামনের দিকে যাব। তো চলুন আমরা আরও গরুর দাম শুনবো, গরুর দাম কীরকম। তো আরেকটি ভাই গরু কিনে যাচ্ছে, চলুন দাম শুনে আসি।
জিতু কয় দাঁত এটা? কয় দাঁত? দুই দাঁত। চাওয়া কত দাম?
দাও আড়াই লাখ দাও।
আড়াই লাখ। এই করে আড়াই লাখ হয়। ভাই এটা কয় দাঁত ভাইয়া?
দুই দাঁত।
দুই দাঁত। চাও কত?
এক লাখ।
এক লাখ বিশ।
তো আজকের ভিডিও থেকে আপনারা জানতে পারলেন তো গরুর দাম কীরকম বাজার যাচ্ছে, কম কিনা বেশি। তো ভাইটি দাম চাইলো, এক ভাই বলল আড়াই লক্ষ টাকা, তো আর এক ভাই বলল এক লক্ষ বিশ হাজার টাকা। তো আপনারা বলুন তো গরুর দাম কত হবে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। তো আবার দেখা হবে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।